আজকে ভিডিওটা ভিডিওটা খুব উপযোগী হতে চলেছে, তার কারণ আজকে মার্কেট অ্যানালিসিস ছাড়াও আমরা তিনটে স্টক নিয়ে আলোচনা করব শিপিংয়ের ওপরে। একটু ভালো করে ভিডিওটা দেখতে থাকুন। প্রথমটা হলো, প্রথমে নিফটি নিয়ে একটু বলি। দেখুন, নিফটি রিসেন্ট যেটা হাই করেছিল সেটা হলো পঁচিশ হাজার একশো তিরিশ। সেখান থেকে ওই ট্রাম্পের যে পঁচিশ পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ, সেখান থেকে ওইটার জন্য মার্কেট প্রায় সাতশো পয়েন্ট কারেকশান দেয়। সাতশো পয়েন্ট কারেকশান দিয়ে চব্বিশ হাজার চারশোর কাছে চলে যায়। সেখানে একটা ডবল বটম তৈরি করে। আগে দেখবেন যারা ডেলি ক্যান্ডেলে দেখছেন, একটা ডবল বটম প্রায় তৈরি করে। সেখান থেকে আবার প্রায় এখন আজকে বৃহস্পতিবার নিফটি ক্লোজ হয়েছে পুরো পঁচিশ হাজার আট। মনে হচ্ছে আগামী দু একদিন মার্কেট একটু পজিটিভ থাকতে পারে। এবার কীরকম হতে পারে ব্যাপারটা একটু বলি। ধরুন এখান থেকে আরও দেড়শো দুশো পয়েন্ট উঠবে নিফটি, আশা করা যায়, সেটা হচ্ছে পঁচিশ হাজার দেড়শোর কাছে। সেখান থেকে যদি পঁচিশ হাজার দুশোর ওপরে নিফটি স্টে করে থাকে ডেলি ক্যান্ডেলে, পঁচিশ হাজার দুশো কুড়ি ধরে রাখুন, পঁচিশ হাজার দুশো কুড়ি যদি নিফটি ডেলি ক্যান্ডেলে স্টে করে তাহলে কিন্তু নিফটিতে বুলিশনেস চলে এলো। এখনও নিফটি আপ ট্রেন্ডেই আছে, কিন্তু যদি পঁচিশ হাজার দুশো কুড়ির ওপরে স্টে করে ডেলি ক্যান্ডেলে, তাহলে সেটা বেশ আরও অনেকটা উঠবে বলে আমাদের মনে হয়। সেখানে সেখান থেকে ছাব্বিশ হাজার আমরা অন্তত পঁচিশ হাজার সাতশো আটশো তো দেখবই। সেটা কবে দেখবো বলা যায় না, সেটা আরও এক মাস লেগে যেতে পারে। আপাতত আমরা চাইবো যে পঁচিশ হাজার দুশোর ওপরে নিফটি ডেলি ক্যান্ডেলে স্টে করুক। আচ্ছা, কালকে শুক্রবারের যদি আমরা একটু সাপোর্ট রেজিস্ট্যান্সগুলো দেখি, তাহলে দেখব যে পঁচিশ হাজার চল্লিশ এখন আছে পঁচিশ হাজার আট, যদি পঁচিশ হাজার চল্লিশের ওপরে পনেরো মিনিটের ক্যান্ডেল স্টে করে তাহলে সেখান থেকে অবশ্যই একশো পঁচিশ হাজার একশো তিরিশ যাবে, ঠিক আছে। আর যদি নিচের দিকে যায় সেক্ষেত্রে আপনাকে আসতে হবে নশো পঞ্চাশ। যদি চব্বিশ হাজার নশো পঞ্চাশে ক্লোজ করে রেড ক্যান্ডেলে পনেরো মিনিটে, তাহলে সেটা আরও নিচে চলে গিয়ে আপনার চব্বিশ হাজার নশোর কাছে চলে যাবে। হুম চব্বিশ হাজার নশো বা আরও নিচে চলে যেতে পারে, সেটা চব্বিশ হাজার আটশো আশি এরকম চলে যেতে পারে, যেটা ক্যান্ডেলে দেখা যাচ্ছে। ঠিক আছে, আমরা একটু স্টকগুলো নিয়ে আলোচনা করি। প্রথম স্টকটা প্রথম স্টকটা আলোচনা করব কোচিন শিপইয়ার্ড। কোচিন শিপইয়ার্ড আপনারা জানেন এখন আগামী দিনে যেহেতু ডিফেন্স এবং শিপ বিল্ডিংয়ের উপরে ইন্ডিয়ার একটা ভালো স্ট্রং পজিশন তৈরি হচ্ছে, সেই কারণে আজকে তিনটেই শিপিংয়ের উপরে কোম্পানি নিয়ে আমরা আলোচনা করবো। এখানে গভর্নমেন্ট স্টেক প্রচুর পরিমাণে আছে। এখন আছে ষোলোশো পঞ্চাশ, এ এখান থেকে এসএল হতে হবে ষোলোশো, ষোলোশো এসএল। নিচের দিকে যদি যায় ম্যাক্সিমাম ষোলোশো পর্যন্ত যেতে পারে। ওপরের দিকে ফার্স্ট টার্গেট সতেরোশো, সতেরোশো ব্রেক করলে সতেরোশো সত্তর, এবং সতেরোশো সত্তর ব্রেক করলে অনেকটা উপরে চলে যাবে। সেক্ষেত্রে টার্গেট বেশ বেশ উঁচুতে, টার্গেট কিন্তু সেক্ষেত্রে দু হাজারের ওপরে। ঠিক আছে, এটা হচ্ছে কোচিন শিপইয়ার্ড। আমরা ফান্ডামেন্টাল নিয়ে আলোচনা করছি না, ফান্ডামেন্টাল যথেষ্ট ভালো, আমরা টেকনিক্যালটা নিয়ে আলোচনা করছি মূলত আজকে। পরের স্টকটা যদি দেখি, S C I, shipping corporation of India. Shipping corporation of India এখন রয়েছে দুশো বারো টাকা। আজকেই হাই করেছিল অনেকটা, আজকে হাই করেছিল দুশো কুড়ি টাকা, সেখান থেকে দুশো বারো টাকায় ক্লোজ দিয়েছে, যদিও গ্রিন ক্যান্ডেল আছে এখনও। এর এসএল দিতে পারি আমরা দুশো পাঁচ টাকা, এখন আছে দুশো বারো, এসএল হবে দুশো পাঁচ। যদি দুশো কুড়ি যায়, যদি দুশো কুড়ি যায় এবং দুশো কুড়িতে যদি ক্লোজ করে তাহলে অনায়াসে এটা দুশো চল্লিশ চলে যাবে, সেটা অল্প কিছুদিনের মধ্যেই চলে যাবে। আর দুশো চল্লিশ ব্রেক করলে তো আরও অনেক উপরে যাবে। টার্গেট মোটামুটি ভালোই আছে এটার, এটা দুশো আশি তিনশো এরকম টার্গেট আছে যদি একটু হোল্ড করা যায়। তৃতীয় যে স্টকটা সেটা হচ্ছে মেজাগন ডক।
মাজাগান তিনটেই কিন্তু খুব সুন্দর জায়গায় আছে। মাজাগান ডক এখন রয়েছে সাতাশশো চুরানব্বই। এর এসএল দেখুন, এসএলটা আগে দেখতে হবে, কারণ আমরা তো প্রফিট কতটা করব পুরোপুরি আমাদের হাতে নেই। অল্প কিছুদিনের মধ্যে অনেকটা টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট চলে যেতে পারে, আরও হোল্ড করলে আরও বেশি চলে যেতে পারে, কিন্তু নিচের দিকে লসটা আমাদের হাতে আছে, লস আমরা এর থেকে বেশি নেব না, ওই জন্য এসএলটা খুব ইম্পর্টেন্ট। এখন আছে সাতাশশো চুরানব্বই, এটার এসএল রাখা যেতে পারে ছাব্বিশশো আশি। ওপরের দিকে ইমিডিয়েট রেজিস্ট্যান্স আঠাশশো সাতচল্লিশ, ধরুন আঠাশশো পঞ্চাশ। এই আঠাশশো পঞ্চাশ যদি ব্রেক করে তাহলে তেত্রিশশো পঞ্চাশ চলে যাবে, আঠাশশো পঞ্চাশ ব্রেক করলে তেত্রিশশো পঞ্চাশ চলে যাবে। ঠিক আছে, এই হলো আজকে তিনটে স্টক নিয়ে অ্যানালিসিস। একটু ভালো করে দেখবেন, আমরা বললাম বলেই আপনাদের কিনে নিতে হবে তা না, নিজেরা একটু স্টাডি করবেন, আপনাদের যদি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার থাকে তার সাথে আলোচনা করবেন, তারপর কাজ করবেন। ঠিক আছে।